ফলাফল আমার হাতে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত এসএসসি সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ ও ফলের আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে অন্তত ষাট দিনের মধ্যেই এই ফলাফলটা আপনারা করতে পেরেছেন বোর্ডের প্রত্যেকটা চেয়ারম্যান এবং যারা সংশ্লিষ্ট রয়েছেন এবং শিক্ষা মন্ত্রণালয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রতি বছরই এই ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করি জানি ছাত্রছাত্রীরা অধিক আগ্রহে বসে আছে তাদের ফলাফল জানার জন্য আজকে এই অনুষ্ঠানে আমি বক্তব্য দেওয়ার শুরুতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি আমি তার প্রতি শ্রদ্ধা জানাই শ্রদ্ধা জানাই দেশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি যাদের মহা আত্মত্যাগ আমাদের বিজয় এনে দিয়েছে অত্যন্ত বেদনার সাথে স্মরণ করি পঁচাত্তর পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এবং সেই সাথে আমার মা বেগম ফজলাত মুজিব আমার ছোট তিন ভাই কামাল জামাল রাসেল কামাল জামাল হেন অবহিত বধূ এবং আমার আছে শেখ আমাদের পরিবারের আঠারো জন সদস্য শাহাদ বহন করেছেন এবং রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি জামির উদ্দিন পুলিশ অফিসার সিদ্দিক রহমান সহ সকলের প্রতি আমার শ্রদ্ধা জানাই আত্মার মাফর কামনা করি শিক্ষা জাতির মেরুদণ্ড এটা আমরা জানি এবং শিক্ষা ছাড়া বা শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া কখনো কোন উন্নতি করা যায় না এটাই বাস্তবতা এবং সেই জন্যই আমাদের সরকার সবসময় আমরা শিক্ষাকে সবথেকে গুরুত্ব দিয়ে থাকি আর শিক্ষায় যে অর্থটা আমরা ব্যয় করি সেটাকে আমরা ঠিক ব্যয় বলি না এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই বলে গেছেন যে শিক্ষায় যে অর্থ ব্যয় হয় সেটা হচ্ছে বিনিয়োগ আমরা বিনিয়োগ করি আজকে আমি আনন্দিত যে এসএসসি দাখিল এসএসিও দাখিল ভোকেশনাল এই পরীক্ষার দু সালের ফলাফল প্রকাশ করা হল শিক্ষাক্ষেত্রে একটা আমি মনে করি যে ডিসিপ্লিন ফ্রি আনা এবং শিক্ষার পরিবেশ তৈরি করা এবং ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করা এটাই সব বেশি গুরুত্বপূর্ণ সেই সাথে সাথে অভিভাবকবৃন্দেরও তাদেরও একটা আকাঙ্ক্ষা থাকবে যে তাদের ছেলে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে তো আমরা আমাদের সবসময় প্রচেষ্টা ছিল আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে এই প্রচেষ্টাই ছিল যে মানুষের মাঝে এই সচেতনতাটা সৃষ্টি করা এবং তাদেরকে উৎসাহিত করার জন্য তারা লেখাপড়ার দিকে মনোযোগ দেয় এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমাদের সাক্ষরতার হার বেড়েছে এবং শিক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীর সংখ্যাও কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে তারপর আমি বলব যে যদি কেউ ছড়িয়ে ছিটে থাকে সেগুলো আমাদের দায়িত্ব তাদেরকে স্কুলে পাঠানো এবং পড়াশোনা করা শুধুমাত্র ওই যে সাদাশিদা এম এ বিএ পাস করবে তা নয় সাথে সাথে কারিগরি শিক্ষা বিজ্ঞান প্রযুক্তি তথ্য প্রযুক্তি অর্থাৎ সার্বিকভাবে একটা শিক্ষিত হবার যা যা দরকার সেইগুলি বা বিশ্ব পরিমণ্ডলে প্রতিযোগিতার সাথে টিকে থাকার উপযোগী শিক্ষা ব্যবস্থায় আমরা প্রবর্তন করতে চাই স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ডক্টর কুদ্রতে খোদা যিনি আমাদের বিশিষ্ট বৈজ্ঞানিক তার নেতৃত্বেই শিক্ষা কমিশন গঠন করে দিয়েছিলেন যে স্বাধীন বাংলাদেশের উপযোগী একটি শিক্ষা নীতিমালা প্রণয়ন করা এবং তিনি সেটা করেছিলেনও হস্তান্তরও করেছিলেন কিন্তু সেটা সম্পন্ন করে যেতে পারেননি কারণ তারপরই জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো এবং সেই নীতিমালা আর কখনো আলোর মুখ দেখেনি আওয়ামী লীগ সরকার গঠন করার পর আমরা ছিয়ানব্বই সালে আবার শিক্ষা নীতিমালা সেই শিক্ষা নীতিমালা আলোকে সবযোগী করে প্রণয়ন করবার জন্য একটা কমিশন গঠন করেছিলাম এবং তারও নীতিমালাটা প্রণয়ন করা হয়েছিল দু হাজার একে আমরা সরকার আসতে পারলাম না আবার সেই শিক্ষা নীতিমালা বলতে গেলে এটা আবার ডিপ ফ্রিজে চলে গেল এর আর কোন উদ্যোগ ছিল না দ্বিতীয়বার যখন আমরা সরকারে আসলাম তখন আবারও আমরা উদ্যোগ নিয়ে এই নীতিমালা প্রণয়ন করে সেটা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি এবং সময়ের সাথে তাল মিলিয়ে সময়ের সাথে সময়োপযোগী করে সেটা যখনই প্রয়োজন হবে সেটাকে সংশোধন করা পরিবর্তন করা পরিবর্তন করা এটা আরও সুযোগ রয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি ষাট দিনের মধ্যে যে এই যে ফলাফল ঘোষণা এমনও সময় গেছে মাসের পর মাস পরে থেকে ছেলেমেয়েরা ফলাফলটাই পাইনি কিন্তু আমরা একটা নিয়মের মধ্যে চলেছি সেই সাথে সাথে এমনকি যখন কোভিড উনিশের অতিমারি সমস্ত দেশে সমস্ত কার্যক্রম বন্ধ সেই সময় অত্যন্ত কষ্ট করে আমাদের প্রত্যেকটা বোর্ড এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয় তখন কাজ করেছেন এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কাজ করেছে এবং আমরা কিন্তু ফলাফলটা দিতে পেরেছি সময় মতো এমনকি আমরা যে বিনামূল্যে বই বিতরণ করছি কারণ স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী কিন্তু এই যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলি সম্পূর্ণ পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা ধ্বংসপ্রাপ্ত ছিল সেগুলি আবার মেরামত করেন শিক্ষার কার্যক্রম শুরু হয় বিনা পয়সায় বই কাপড় চোপড় সব কিছুই তিনি দিয়েছিলেন সেই প্রথম স্বাধীনতার পরপরই যদিও শূন্য হাতে যাত্রা শুরু করেছিলেন কিন্তু তিনি কিন্তু তখন থেকেই শিক্ষাকে গুরুত্ব দেন এবং প্রাথমিক শিক্ষা সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করেন শিক্ষকদের মানে জাতীয়করণ করে শিক্ষকদের সরকারি চাকরি মর্যাদা দিয়ে দিয়েছিলেন কাজেই আমি কিছু বলবো এরপর পরে আবার দুর্ভাগ্যের বিষয় যে পঁচাত্তরের পরে যা সরকারি এসেছিল সেখানে কিন্তু ঠিক শিক্ষা সেই পরিবেশটা ছিল না বিশ্ববিদ্যালয়গুলিতে অস্ত্রের ঝনঝনানি ছাত্রদের হাতে অস্ত্র মেধাবী ছাত্রদের হাতে অস্ত্র অর্থ তুলে দিয়ে তাদেরকে বিপথে নিয়ে যাওয়া তাদেরকে মানে ক্যাডার হিসেবে ব্যবহার করা তাদেরকে তাদের হাতে তুলে দিয়ে একটা রাজনৈতিক ভিত্তি তৈরি করার প্রচেষ্টা নেওয়া সেশন জট প্রতিনিয়ত ছিল এবং সাক্ষরতার হারও কিন্তু আর বাড়তে পারেনি আমরা ছিয়ানব্বই সালে যখন সরকারে আসি তখন সাক্ষরতার হার পেয়েছিলাম মাত্র পঁয়তাল্লিশ ভাগ আমরা উদ্যোগ নিই এবং নিরক্ষরতামুক্ত বাংলাদেশ গড়ে তুলব এই প্রকল্প নিয়ে প্রতিটি জেলাভিত্তিক সাক্ষরতার হার বাড়ানো এমনকি বয়স্ক শিক্ষার ব্যবস্থা আমরা করেছিলাম ফলে আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ ভাগে আমাদের সাক্ষরতার হার উন্নীত করতে সক্ষম হয়েছিলাম দুর্ভাগ্য বিষয় যে আমরা এই প্রকল্পটা বিএনপি যখন ক্ষমতাসন দু হাজার এটা বন্ধ করে দিল এবং এরপর দু হাজার যখন আমি সরকার গঠন করি তখন আমি দেখি যে আবার আমাদের সাক্ষরতার হার কমে সেই চৌচল্লিশ ভাগে নেমে এসেছে পুনরায় আমাদের উদ্যোগ আমরা নিয়েছি আজকে আমাদের ছিয়াত্তর ভাগের মতো আমাদের সাক্ষরতার হার বেড়ে গেছে এটা আমি মনে করি মাত্র এই পনেরো বছরের মধ্যে এটা একটা বিরাট অর্জন সেই সাথে সাথে আমাদের শিক্ষার্থীর সংখ্যাও বেড়েছে এমনকি বিশেষ করে আমাদের নারী শিক্ষার ক্ষেত্রে মেয়েরা আসলে একটা সময় ছিল স্কুলে যেতেই পারতো না যেত না বা বাবা মাও দিত না একটা সময় এরকমও ছিল অবস্থা সে পরিবেশটাও ছিল না এখন কিন্তু সেটা নেই আমাদের প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখছি মাত্র চুয়ান্ন পার্সেন্ট ছাত্রীরা যেত আজকে আটানব্বই পার্সেন্ট ছাত্রীরা যায় আর এখানে ফলাফল দেখে যে জিনিসটা আমি দেখলাম আমি হিসাব করছিলাম যে প্রত্যেকটা বোর্ডে কোথায় আমাদের শিক্ষার্থী বা পরীক্ষার্থীর সংখ্যা কত মাত্র দুটো জায়গায় দেখলাম ছাত্র তিনটা বোর্ডে বোধ হয় ছাত্রের সংখ্যা একটু বেশি অন্যগুলিতে মানে প্রায় সমান সমান আর অধিকাংশগুলিতেই দেখা যাচ্ছে যে ছাত্রীদের সংখ্যা বেশি তো এটা একদিকে খুশির খবর আমি আমি বলবো এটা একদিকে খুশির খবর কারণ নারী শিক্ষার উপরে আমরা বেশি গুরুত্ব দিয়েছি আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু স্বাধীনতার পর তিনি নারী শিক্ষা এসএসসি পর্যন্ত সম্পূর্ণ অবৈতনিক করে দিয়েছিলেন প্রাথমিক সরি প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক করে দিয়েছিলেন এবং নারী শিক্ষার সেটাকে আমরা অন্তত এসএসসি পর্যন্ত এখন অবৈতনিক আছে সেটা আমরা করতে পেরেছি এবারে আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের এগারোটি শিক্ষা বোর্ড মোট পরীক্ষার্থী বিশ লক্ষ আটত্রিশ হাজার একশো জন ছাত্র সংখ্যা নয় লক্ষ নিরানব্বই হাজার তিনশো চৌষট্টি জন ছাত্রীর সংখ্যা দশ লক্ষ আটত্রিশ হাজার সাতশো ছিয়াশি জন কারণটা আমাদের খুঁজে বের করতে হবে আমার কথা হচ্ছে কেন ছাত্ররা কম আমি এটুকু বলবো যে এখন থেকে আমাদেরও সেটা উদ্যোগ নিতে হবে যে কি কারণে আমাদের ছাত্ররা কমে যাচ্ছে পাশের হারের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে মেয়েরাই অগ্রগামী সেটা খুব ভালো কথা কিন্তু তারপর আমি বলবো যে এই বিষয়টার দিকে আমাদের দৃষ্টি দিতে হবে আমরা তো ঠিক শর্টকিট সময় বিনামূল্যে বই দিচ্ছি আমরা বৃত্তি দিচ্ছি এবং প্রাইমারি থেকে সেই এখন তো উচ্চশিক্ষা পর্যন্ত বৃত্তি আমরা দিয়ে যাচ্ছি উপবৃত্তি দিচ্ছি আমাদের ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি যখন কোভিড উনিশের সময় ছাত্রছাত্রীদের যেতে পারতো না স্কুলে আমরা তখন মানে আমাদের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসগুলি টেলিভিশনের মাধ্যমে প্রচার করা অনলাইনে প্রচার করার ব্যবস্থা করে দিয়েছিলাম এবং অনলাইনে ক্লাস নেওয়া আমরা ব্যবস্থা করেছিলাম যাতে করে কোনো মতেই ছেলেমেয়েরা যেন শিক্ষার থেকে দূরে না যেতে পারে মানে আমার ঘর আমার স্কুল সেই ব্যবস্থাটাও আমরা নিয়ে শিক্ষা কার্যক্রমটাকে অব্যাহত আমরা রেখেছিলাম কাজে এখন থেকে সমস্ত ফলাফল থেকে শুরু করে সবকিছু ডিজিটাল পদ্ধতিতেই করা হয় সেখানে আর অন্য কোনো কিছু করবার কোনো সুযোগও থাকে না কাজে আমি এটুকু বলবো যে আজকে যে আমরা ফলাফলটা ঘোষণা করছি সেখানে যারা বাস করেছে কৃতকার্য হয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই সেই সাথে তাদের বাবা মা অভিভাবক তাদেরকে আমার অভিনন্দন জানাচ্ছি এবং যারা শিক্ষা তাদেরকে শিক্ষা দান করেছেন আমাদের সেই শিক্ষক থেকে শুরু করে সকলের আমার অভিনন্দন আর যারা হয়তো এবার কৃতকার্য হতে পারেনি বা ফেল করেছেন তাদেরকে আমি বলবো যে এখানে মন খারাপ করার কিছু নেই একবার এরকম হয়তো মানুষের জীবনে আসে কিন্তু তারা যদি আবার ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করে আবার উদ্যোগ নেয় তাহলে আগামীতে পাশ করতে পারবে কাজে সেই আস্থাটা নিয়েই কিন্তু তাদেরকে চলতে হবে সেই সাথে অভিভাবকদেরও বলবো যে ছেলে মেয়ে ফেল করেছে বলে তাদের জন্য গালমন্দ না করেন তার কারণ হচ্ছে যে ফেল করেছে তার নিজেই তো মনের কষ্ট তো বাবা মা সেখানে আবার আরো কষ্ট কেন দেবে বরং তাদেরকে সান্ত্বনা দিয়ে তারা যাতে আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করে সেই দিকেই তাদের দৃষ্টি দেওয়া উচিত তাদের সহানুভূতি দেখানো উচিত কারণ বাবা মা যদি এখানে রুষ্ট হয় গালিমন্দ করে তখন দেখা যায় অনেক সময় ছেলেমেয়েরা সেটা সহ্য করতে পারে না কিছু ঘটনা ঘটিয়ে ফেলে তো নিশ্চয়ই আমার আমি চাই যে বাবা মা বা অভিভাবক চাইবেন না তাদের সন্তান হারাতে সেজন্য তাদেরকে সহানুভূতির সাথে দেখে কেন সে পারল না সেটা খুঁজে বের করে তার সেই সমস্যাটা দূর করে তাকে পড়াশোনার দিকে আরো মনোযোগী করে আবার যাতে সে পরীক্ষা দেয় সেদিকে দৃষ্টি দেওয়া কারণ এই আমি আমি অন্তত আমার নিজের অভিজ্ঞতা বলতে পারি যে ছেলে মেয়েদেরকে ওই পরপর পরপর বেশি বললে পরে তাদের ওই পড়ার আগ্রহটা হারিয়ে যায় কিন্তু তারা পরিবেশটা তৈরি করে যদি সাথে নিয়ে বসা যায় তাহলে তাদের পড়ার দিকে এমনি আগ্রহ থাকে এবং তারা ভালো পড়াশোনা করে আর আজকালকার এটা তো ডিজিটাল যুগের ছেলে মেয়ে এমনি তাদের মেধা অনেক বেশি কাজে সেই মেধা বিকাশের সুযোগটা দিতে হবে আমরা আমাদের যেটা লক্ষ্য যে আমরা সার্বজনীন শিক্ষার ব্যবস্থাটা নিতে চাই আর সেই সাথে সাথে জাতির পিতা প্রথম তিয়াত্তর সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন গঠন করে দেন চত্বর সালে বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ও আণবিক শক্তি বিভাগ নামে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে স্বতন্ত্র বিভাগ সৃষ্টি করেন অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু বিজ্ঞান শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন কেন্দ্র প্রথম তিনি করে যান যার উপর ভিত্তি করে আমরা স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করি জাতির পিতার অদঙ্ক অনুসরণ করেই আমরা চলছি আজকে এই পনেরো বছরে আমরা এটুকু বলতে পারি যে আমাদের যেমন সাক্ষরতা হারও বেড়েছে আর মেয়েদের সংখ্যাও বেড়েছে কারিগরি শিক্ষা হার বেড়েছে এটা সব বড় কথা কারণ আমি ছিয়ানব্বই সালে এসে দেখেছিলাম বিজ্ঞানে কোনো ছেলে মেয়ে পড়াশোনাই করতো না বলতে গেলে এবং কারিগরি না বেশিরভাগই সাধারণ সাবজেক্ট এবং কমার্সের দিকে ছিল আপনারা জানেন যে সেই সময় আমি বারোটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কম্পিউটার তো ছিলই না কম্পিউটার কেউ ব্যবহারই করতো না সে প্রশিক্ষণও ছিল না কিন্তু আমরা তখনই উদ্যোগ নিই এবং সেই সময় আমরা বারোটা বিশ্ববিদ্যালয় আমি নামই দিয়েছিলাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কারণ বিজ্ঞান বিভাগে কোন ছাত্রছাত্রী নাই এটা তো হতে পারে না সেই জন্যই আমরা এটা করে দিয়েছি তাদেরকে আগ্রহটা বাড়াতে আর কারিগরি শিক্ষাকে সব থেকে আমরা গুরুত্ব দিয়েছি ভোকেশনাল ট্রেনিং যাতে পায় সেই ব্যবস্থা করেছি আর ছেলে মেয়েদের শিক্ষার প্রতি আরো আগ্রহ বাড়ানোর জন্য এই যে পুরোনো বই ছেড়া বই হাতে নিয়ে পড়বে বা জনের বই আর নেবে সেটা না নিয়ে তখন থেকে আমরা নতুন বই অর্থাৎ একটা বাচ্চা যখন নতুন বইটা হাতে পায় যে বইয়ের গন্ধটা নেয় বলারটা লাগায় যত্ন করে এটা করে করে বইয়ের উপরে তার একটা আগ্রহ বাড়ে বইয়ের সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয়ে যায় তারপরে সেটা পড়তেও আগ্রহী হয় সেটা মাথায় রেখে আমরা জাতির পিতা যেভাবে বিনা পয়সায় বই দিয়েছেন আমরাও সেটা শুরু করেছি সেই সাথে আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য ব্রেইল বইয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি এবং এখন তো ল্যাপটপ বা কম্পিউটারেও তারা শুধু সাউন্ড এর মাধ্যমেই চালাতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি আমাদের দেশে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের ভাষায় বইও দিয়ে দিয়েছি কারণ তারা যেন তাদের ভাষাটাও যেন ভুলে না যায় যেমন চাকমা মারমা গারো ত্রিপুরা সাদ্রি এই সমস্ত পাঁচটি ভাষায় বই দেওয়া হচ্ছে তাদেরকে বিনামূল্যে বই দু হাজার দশ থেকে চব্বিশ সাল পর্যন্ত চারশো চৌষট্টি কোটি চুয়াত্তর লক্ষ উনত্রিশ হাজার আটশো তিরাশি কপি পাঠ্যপুস্তক বিতরণ করা হয়েছে আমরা এখন থেকে যেহেতু পৃথিবী এগিয়ে যাচ্ছে টেকনোলজির যুগ তথ্য প্রযুক্তির যুগ তাছাড়া শিল্প বিপ্লব এটা তো প্রতিনিয়ত পরিবর্তনশীল সেদিকে লক্ষ্য রেখেই প্রতি উপজেলায় একটা করে আন্তর্জাতিক মানের সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ নির্মাণের আমরা উদ্যোগ নিয়েছি প্রতি জেলায় একটি করে বিশ্ববিদ্যালয় করে দিচ্ছি প্রতি বিভাগে মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হচ্ছে আমাদের দেশে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় ছিল না প্রথম আমি করি এখন আমরা বিভাগ বিশ্ববিদ্যালয় করে দিচ্ছি কৃষি বিশ্ববিদ্যালয় একটা মাত্র ছিল আমরা এরপর কৃষি বিশ্ববিদ্যালয় বাড়িয়েছি গত পনেরো বছরে পাঁচ হাজার সাতানব্বইটি প্রতিষ্ঠান এমপিভুক্ত করা হয়েছে এবং আমরা আমাদের জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশও প্রণয়ন করা আমাদের লক্ষ্যটা হচ্ছে যে শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে শিখবে না একটা শিশুর ভিতরে যে মানে মেধা থাকে যে মনন থাকে সেটাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া এবং তার ওই মেধা দিয়েই সে যাতে এগিয়ে যায় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের শিক্ষার মানে কারিকুলাম এবং শিক্ষা দেওয়ার পদ্ধতির মধ্যে পরিবর্তন আনা হচ্ছে এবং সেই সাথে শিক্ষকদেরও ট্রেনিং এর ব্যবস্থা আমরা নিয়েছি শিক্ষকদেরও আমরা তাদের মর্যাদা বৃদ্ধি করা বেতন ভাতা বৃদ্ধি করা সব রকম সুযোগ কিন্তু আমাদের সরকার ক্ষমতা আসার পর আমরা করে দিয়েছি আমরা কারিগরি শিক্ষায় অংশগ্রহণের হার যাতে বৃদ্ধি পায় কারণ ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে প্রায় বাইশ ভাগের মতো যেটা ছিল প্রথমে ছিয়ানব্বই সালের মধ্যে মাত্র সাত ভাগের মতো পেয়েছিলাম তারপর আমরা বাড়াতে থাকি পরে সতেরো ভাগ হয় এখন মতো বাইশ ভাগের মতো এসে গেছে তো এটাকে আরো বাড়িয়ে দুহাজার সালের মধ্যে ত্রিশ ভাগ একচল্লিশ সালের মধ্যে একচল্লিশ শতাংশ উন্নীত করার আমাদের পরিকল্পনা রয়েছে আমরা ষষ্ঠ শ্রেণী থেকে প্রি ভোকেশনাল শিক্ষা কার্যক্রম চালু করেছি আর তাছাড়া আমি মনে করি যে আমাদের যে আমরা প্রি প্রাইমারিটাও আমরা আওয়ামী সরকারি শুরু করেছে ওই প্রি প্রাইমারির সময় ওই বাচ্চাদের হাতে খেলনার কিন্তু তারা অনেক কিছু তৈরি করা বা অনেক কিছু শেখার সুযোগ আছে তাদের জন্য ওই সুযোগটা তৈরি করে দেওয়া তাদেরকে খালি বই দিয়ে বসায় না খেলাধুলার শিক্ষা যেমন ফ্লোরে যদি ম্যাপ থাকে সেখানে আমাদের মহাদেশ মহাসাগর থাকলো বাচ্চাদের শেখানো যে একটা জায়গাতে তোমরা লাভ দিয়ে লাভ দিয়ে যাও তো সেই ওই খেলতে খেলতে কিন্তু তার ওই সব নামগুলি জেনেও যাবে ওইভাবে মানে প্র্যাকটিক্যালি কিছু কাজ তাদের মধ্যে তাদের খেলার মাধ্যমেই তাদের শিক্ষাটা যাতে একে প্রাথমিক পর্যায়ে আসে সেটা কিন্তু করে দেওয়া যায় এটা করলে পরে আমার মনে হয় যে তাদের ওই বসে মুখস্থ করতে হবে না যে এতটা মহাদেশ এতটা ওই তারা দেখবে খেলবে রঙ বিভিন্ন কালারে দেওয়া হবে এক একটা সেইভাবে তারা শিখে যাবে ঠিক ওই জাতীয় আমাদের অনেক কিছু করতে হবে মনে করি আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য পুস্তক বোর্ড পর্যায়ক্রমে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করে যাচ্ছে দু হাজার সালের মধ্যে এসডিজি অর্জন এবং দু হাজার সালের মধ্যে উন্নত সমিতি স্মার্ট বাংলাদেশ গড়া এটা আমরা লক্ষ্য কারণ আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আটের নির্বাচন স্থানে ছিল ডিজিটাল বাংলাদেশ আমরা সেটা করে ফেলেছি এখন একচল্লিশ সালের আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা এবং সুনির্দিষ্ট লক্ষ্য যে আমরা স্মার্ট বাংলাদেশ করব স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষা দিতে হবে আজকে ছেলেমেয়েরাই তো সামনে সেই স্মার্ট সিটিজেন হবে এবং তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে যা আজকে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমুতি উজ্জ্বল হবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলতেন আমি কোট করছি সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই আর সোনার মানুষ সৃষ্টি করতে শিক্ষা অপরিহার্য কাজে তিনি বিশ্বাস করতেন এক বছর শিক্ষায় জাতিকে মাথা উঁচু করে দাঁড়াতে শেখায় আমি আশা করি শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের কল্যাণ করবে দেশের মানুষের জন্য কাজ করবে আর স্মার্ট বাংলাদেশের সৈনিক হিসেবে তারা গড়ে উঠবে সেটাই আমি চাই আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত মেধাবী তারা যারা বিদেশে যে পড়াশোনা করে আমরা দেখি বিদেশিদের থেকে তাদের মেধা অনেক বেশি আর আমাদের দেশেও যদি আমরা আরো যত সুযোগ সৃষ্টি করব ততই তাদের মেধা বিকশিত হবে তো আজকে আমরা বিজ্ঞান প্রযুক্তি তথ্য প্রযুক্তি কম্পিউটার সবকিছু কিছু ব্যাপারেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব করে দিচ্ছি আমরা কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার করে দিচ্ছি আমরা ছেলেমেয়েদের উৎসাহিত করছি তারা আরো ভালোভাবে নিজের কাজ নিজে করা ফ্রিলান্সার আমরা তাদের শিক্ষা দিচ্ছি তার এখানে বসেই কিন্তু এই তথ্য প্রযুক্তি দিয়ে বিশ্বের যে কোনো দেশে কাজ করতে পারে বিভিন্ন ভাষা অ্যাপস তৈরি করে দেওয়া হয়েছে সেই ভাষা শিখে যে যে দেশ পছন্দ করবে সেই দেশে ভাষা শিখে তারা সেইভাবে মানে নিজেদের কাজ ঘরে বসে করতে পারবে সেই সুযোগটাও সৃষ্টি হয়েছে এবং এখন কিন্তু আমাদের প্রায় ছয় লক্ষ ফ্রিলান্সার আছে যারা নিজেদের পড়াশোনার পাশাপাশি অথবা ঘরে কাজ যারা করে প্রত্যেকেই কিন্তু এই এর মাধ্যমে অর্থ উপার্জন করতে পারে মূলত অনেকেই বিদেশি মুদ্রা অর্জন করে যাচ্ছে সেই আমি মনে করি যে আমাদের ছেলে ভিতরে যে মেধা আছে সেটা বিকাশের সুযোগ আমাদের করতে হবে আমি আবারও বলবো যে কেন আমাদের ছাত্ররা পিছিয়ে আছে বা কেন কি হিসেবে কম এটা বোধহয় আমাদের একটু দেখতে হবে আমরা বিবিএসকেও আমরা বলতে পারি যখন তারা মানে আমাদের গণনা করে তখন দেখা দরকার যে ঘটনাটা কি কারণটা কি কারণে ছেলেরা কমবে কমাতে কথা না সমান সমান হোক সেটাই তো চাই মেয়েরা হলে একটু খুশি হই এতে কোনো সন্দেহ নাই কেন তাদেরকে অনেক কষ্টেই আনতে হয়েছে স্কুলে অনেক বাবা মা না এটা বাস্তবতা যেমন বাবা মায়ের আমি অনেকের সাথে কথা বলে দেখেছি আমি অনেক শিক্ষিত ফ্যামিলি দেখেছি যে ছেলে মেয়ে মেয়েকে পড়িয়ে কি হবে ও তো বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে আমি সরকার আসার পরে যেটা করেছিলাম যে মেয়েদের জন্য কাজের সুযোগ যেমন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক আমি বলে দাম ষাট পার্সেন্ট মেয়েরা কাজ পাবে অর্থাৎ বাবা মা যখন দেখে যে না তার মেয়ে কাজ মানে পড়ালেখা শিখে উপার্জন করতে পারে তখন আর সে বাধা দেবে না কাজে আর তারপর তার নিজের একটা উপার্জন থাকলে নিজের পায়ে দাঁড়ানো তার পরিবারের একটা মর্যাদা থাকবে সেজন্য আমরা সবথেকে বেশি উদ্যোগ নিয়েছিলাম তো এখন দেখলাম যে ভালোই ফল পেয়েছি কিন্তু ছেলেরা পিছিয়ে আছে কেন এখন সেটা আমাদের দেখতেই হবে বের হবে এটাও আপনারা একটু দয়া করে একটু যার যার বোর্ডে আপনারা একটু খোঁজ দেন যে কি কারণে এটা প্রত্যেকবার কিন্তু আমি বলছি কিন্তু আমি জানি না আপনাকে আবার চলে যেয়ে ভুলে যেন না যে কি কারণে কেন আপনারা জানেন ইদানিং একটা দেখা যাচ্ছে কিশোর গ্যাং নামে কেন ছেলেমেয়েরা এই পথে যাবে এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য না তখন তাদের পড়াশোনা করা দরকার তারা কাজ করতে পারে বিভিন্ন কাজে যে যোগ দিতে পারবে কিন্তু এই লাইনে যাওয়ার কোন কেন গেল সেটাই আমাদের বের করতে পারবে এখান থেকে তাদেরকে বিরত করা তাদেরকে একটা সুস্থ পরিবেশে নিয়ে আসা সেটা আমাদের করতে হবে যা আমি অনেক সময় নিলাম আমি এটুকু বলবো যে আমাদের শিক্ষার যে কার্যক্রমটা এগিয়ে যাচ্ছে সেটা আমাদের অব্যাহত রাখতে হবে আর সেই সাথে সাথে একটা শিক্ষিত জাতি গড়ে তুলেই কারণ দারিদ্র বিমোচন আমাদের লক্ষ্য শিক্ষিত জাতি ছাড়া একটি দেশ দারিদ্রভুক্ত হতে পারে না এটা হলো বাস্তবতা সেটা আমি বিশ্বাস করি সেইভাবে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব আমি এখন ফলাফল ঘোষণা করছি আমি এসএসসি দাখিল এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দু এর ফলাফল ঘোষণা করছি মাননীয় প্রথমত আপনাকে অশেষ ধন্যবাদ